চন্দ্রকোণা টাউন আলু ব্যবসায়ী সমিতির 14তম ইউনিট সম্মেলন অনুষ্ঠিত হল। এই সম্মেলনে উপস্থিত ছিলেন প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির পশ্চিম মেদিনীপুর জেলার সভাপতি অসিত কুমার পাল, জেলার সম্পাদক বরুণ পণ্ডিত, চন্দ্রকোনা আলু ব্যবসায়ী সমিতির সভাপতি মুকুল ঘোষ, সম্পাদক অলোক ঘোষ সহ আরও অনেকে। মূলত আলুর দাম দিন দিন নিম্নমুখী হওয়ার ফলে কৃষক থেকে শুরু করে ব্যবসায়ীরা যে সমস্যার মুখে পড়ছেন এবং এর থেকে সুরাহার পথ বের করতে, এছাড়া আলু ব্যবসায়ী সমিতির আগামী দিনের রূপরেখা তৈরি করতে এই সম্মেলন অনুষ্ঠিত হয়।
চাষিদের উদ্দেশ্যে এবছর চাষি আলুটা বেশি লোড আছে। তবে চাষিদের অবস্থা আগে বুঝতেই পেরেছে, চাষিরাও সব জানে যে আলুর এবছর কোনো ফায়দা হবে না। তার কারণ এখন পর্যন্ত আলু যা লোড আছে, এখন পর্যন্ত যা মার্কেট টার্কেট সেটা সমস্ত জায়গার থেকে আমাদের এই এলাকায় আলু সবচেয়ে কম দামে লোড হয়েছে। তাতে করেও আমাদের 10,000 15,000 করে লস হচ্ছে। তার মানে আগামী দিন এবারে কী হবে সেটা চাষিদের উপরে নির্ভর হবে। তবে আমার মনে হচ্ছে খুব একটা ভালো জায়গা নাই।
আর দিনের পর দিন তো আলুর দাম নিম্নমুখী।
এখন নিম্নমুখী হচ্ছে, হয়তো এটা ধরবে। আলু তো একই দামে বেচাকেনা হয়নি, কোনোদিন বাড়বে 10 টাকা 20 টাকা, কোনোদিন কমবে, এইভাবেই আলুটা বেচাকেনা হবে।
কৃষকদের উদ্দেশ্যে বলবো, আলু যেভাবে লোড হচ্ছে, চাষিদিকে আমি বলবো যে আলুর বিকল্প অন্য কৃষিদ্রব্য চাষ করার জন্য শুধু আলুর উপর নির্ভরশীল না হয়ে যদি অন্য কৃষিদ্রব্য চাষ করে তাহলে মনে হয় চাষিরা বেশি উপকৃত হবে। যেমন আগে ধরুন আলু বাদ দিয়েও আমাদের এখানে ছোলা, লঙ্কা, পেঁয়াজ এসব তো চাষিরা চাষ করতেন, গম প্রচুর চাষ হতো, কিন্তু এইসব চাষগুলো বন্ধ হয়ে গেছে। চাষিরা শুধু আলুর উপর নির্ভরশীল হয়েছে। আলু যে এত উৎপাদন হচ্ছে যেটা বাইরে বিক্রি করার আর জায়গা আমাদের নেই, সেই জন্য চাষিরা বিকল্প চাষ করে আমার মনে হয় চাষিরা উপকৃত হবেন।
আর দিনের পর দিন তো আলুর দাম নিম্নমুখী, তো আলুর ভবিষ্যৎ কি?
হ্যাঁ, এখন আলুর ভবিষ্যৎ ভালো নয়, কারণ এবছর যে পরিমাণ আলুটা লোড হয়েছে আলুর ভবিষ্যৎ খুব একটা ভালো নয়। কারণ এই 3 কোটি 42 লক্ষ প্যাকেট মেদিনীপুরে লোড হয়েছে, এটা কিন্তু কোনোদিন হয়নি। এত আলুটা পাঠানোর মতো জায়গা আমাদের নেই।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স।
হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।